তো আমি এখানে এসেছি, এত মানুষকে পেয়েছি, আমি একটা আপনাদেরকে অনুরোধ করব। অনুরোধটা এটাই যে এই হিংসা বিদ্বেষ যাই বলুন না কেন, এই উত্তরোত্তর বাড়তে চলেছে। এই বাড়াটা কমাতে তখনই পারবে, সেটা কারা পারবে? আপনি আমি পারবো, যদি একটু সচেতন হয়। যখন মানুষের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে কি করে? কাউকে ধর্মের নামে, কাউকে জাতের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে রাজনৈতিক দলের নামে বিভেদ তৈরি করে দিচ্ছে। এন্ড অফ the day ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? গরিব মানুষরা হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব একটু সজাগ সচেতন হন। আপনাদেরকে ব্যবহার করছে কারা দেখুন, আজকে বলুন সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, ধর্মে ধর্মে মানুষের বিভেদ লাগিয়ে দিচ্ছে। এই লাগিয়ে দিলে লাভটা কার হবে? রাজনৈতিক কারবারিদের হবে। কিন্তু এই সুখসাগর এলাকার কথা আমি বলি, এখানে ভিন্ন জাতের মানুষ আমরা একসাথে বসবাস করছি না। কারো অসুবিধা হয়েছে? এ বলেন, কারো অসুবিধা আছে? কিন্তু রাজনৈতিক কারবারিদের অসুবিধা হচ্ছে এটাতে। কেন বলুন তো? ওরা যত ভাগ করে রাখতে পারবে তত ওরা রাজনৈতিক ফায়দা নিতে পারবে, তত তোলা তুলতে পারবে। তা আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা তো বাড়ছে কেন? পুলিশিংটা ঠিকঠাক করে হচ্ছে না। আবার পুলিশিং হবে কি করে? মমতা ব্যানার্জির সরকার নতুন থানা বেরিয়ে যাচ্ছে, কিন্তু থানা বেরালে কি হবে? পুলিশ পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে না, ফলে পুলিশের সংখ্যা কম হচ্ছে। যে পেট্রোলিং করা দরকার, যে পুলিশিং করা দরকার, সেটা ঠিকঠাক হচ্ছে না। তাই আমরা বলবো যে আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে। এই কাগে কান নিয়ে চলে গেল, কাগের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে একবার হাত দিতে হবে। যারা সমাজের মধ্যে থেকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, সে যেই জাতেরই হোক, যেই ধর্মেরই হোক, যেই বর্ণেরই হোক, এলাকার মানুষ রাজনৈতিক মতপার্থক্যের ঊর্ধ্বে গিয়ে ওই বেটাকে জব্দ করতে হবে, ওই বেটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। এটা মাথায় থাকবে তো ভাই? ভালো লাগতে পারে যার, কারো ভালো লাগে তৃণমূল করে, কারো ভালো লাগে বিজেপি করে, কারো ভালো লাগে isf করে, কারো ভালো লাগে সিপিএম করে, কংগ্রেস করে। এটা আমার ভারতবর্ষের ডেমোক্রেসি, এটা আমার দেশ সেই স্বাধীনতা দিয়েছে। কিন্তু রাজনৈতিক মতপার্থক্য আলাদা হওয়ার জন্য মারামারিতে জড়িয়ে পড়বো বা আদর্শগত আলাদা হওয়ার জন্য হিংসায় জড়িয়ে পড়বো, এটা হতে দেবেন না, অনুরোধ করছি আপনাদের। কারণ এতে ক্ষতি কার হবে? গ্রামের মানুষের হবে। এ আপনাদের এখান থেকে বেশি দূর নয়, দলুয়াখাকি গ্রামের কথা মনে আছে আপনাদের?
হ্যাঁ, আজকে দেখুন যাদের বাড়ির মানুষ মারা গেল তারাই তো ধ্বংস হলো। নেতারা এসে একটু হম্বি চম্বি করলো, কিছু ত্রাণ দিল, কাজ তাদের হয়ে গেল, ছবি তুললো, চলে গেল। কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হলো? ওই পরিবারগুলো। সে যে কোনো দলই করুক না কেন ভাই, প্রথম রাত্রে তৃণমূলের একটি নেতাকে মেরেছিল, তারপরে সিপিএম এর লোকের ঘরে আগুন লাগিয়ে দিল। কিন্তু তৃণমূলের নেতাকে কারা মেরেছে সেটা কি এখনো প্রমাণিত হলো? ওই সিপিএম গুলো কি মেরেছিল? এখনো প্রমাণিত আমার মনে হয়নি। কিন্তু দেখো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হলো। তাহলে তৃণমূলের পরিবারটাও ধ্বংস হলো, এইদিকে সিপিএম এর পরিবারগুলো ধ্বংস হলো যাদের বাড়িতে আগুন লাগালো। তা আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমাদের পাড়াতে, আমাদের মহল্লাতে যার যে দল ভালো লাগবে করবে, যার যে মত ভালো লাগবে করবে। দিনের শেষে আমরা পাড়ার মানুষ, আমরা প্রতিবেশী, বিপদে আপদে নওশাদ সিদ্দিকী ছুটে আসবে না, মমতা ব্যানার্জি ছুটে আসতে দেরি লাগবে, নওশাদ সিদ্দিকী আসতে দেরি লাগবে, মমতা ব্যানার্জি আসতে দেরি লাগবে, শুভেন্দু অধিকারী আসতে দেরি লাগবে। এখানে রাম কাকার কোনো সমস্যা হলে রহিম চাচা ঝাঁপিয়ে পড়ে, এখানে ফতেমা মায়ের কোনো সমস্যা হলে সরস্বতী মা ঝাঁপিয়ে পড়ে। এই সম্প্রীতি আমাদের আছে তো নাকি ভাই? আমি দেখছিলাম আসার পথে, ভালো লাগছিল, কিন্তু এটাকে রাজনৈতিক কারবারিরা নষ্ট করতে চাইছে, আমরা সেটা হতে দেব না। এটা মাথায় থাকবে তো ভাই? কারণ এটা যতদিন থাকবে ততদিন জানবেন আপনি আপনার অধিকার পাবেন। যখনই আপনাকে আর আমাকে আলাদা করে দেবে, আর অধিকার আমরা পাবো না। যতটুকু পাচ্ছি সেটাও আর পাবো না। কারণ এ আপনি আমি যখন একসাথে থাকবো, শক্তি পাবো, আমার অধিকারের জন্য চিৎকার করব, আমাদের অধিকারের জন্য চিৎকার করব। স্কুলে শিক্ষক নেই কেন চিৎকার করব, হসপিটালে ডক্টর নেই কেন চিৎকার করব, রাস্তাঘাটে দুরবস্থা কেন চিৎকার করব, আমি রেশনের মাল ঠিকঠাক পাচ্ছি না কেন একসাথে চিৎকার যখনই করব, ওরা দেবে। আর যখন রাম রহিমকে আলাদা করে দেবে, ফতেমা সীতাকে যখন আলাদা করে দেবে, কি হবে? চিৎকার করবেন, তখন ক্ষমতাটা কমে যাবে, আপনাদের চিৎকারে আর কর্ণপাত করবে না। তাই অনুরোধ করছি একটা কথায়, যে আইন হাতে তুলে নেবেন না। আজকে ওই টোটোওয়ালাটি যদি আইন হাতে তুলে নিত না, ওর পরিবার ধ্বংস হতো, পরিবার ধ্বংস হলো তো ভাই, আর যাকে মারলো তার পরিবারটাও ভাই ধ্বংস হলো। তাহলে এই দুটো ঘটনা ঘটতো না। তাই অনুরোধ, রাগ হয়তো হতে পারে, মাথায় রাগ চড়ে যেতে পারে, কিন্তু রাগটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে।